বলতে পারবো না সাধারণ মানে তো রাইতো আন্দোলন করছে আপনারা ব্যতিক্রম মানে ভয়ে বলবেন না না তাহলে না আমরা তো আমরা তো একদিন দিন 10 দিন আসিনি আমরা আজ এলাম আমি বলছি যে এখানে যেভাবে বলা হচ্ছে মহিলাদের উপর অত্যাচার রাতে ডাকাও তো এটা কি সত্যি বলতে পারছি না আমরা সত্যি কথা বলতে এখানে থাকি না আমরা বাইরে থাকি ঠিক আছে বেসিকালি আমরা নরেন্দ্রপুরে থাকি কোনো একটা দেশের বাড়ি এটা কোনো পূজো আর্চা অনুষ্ঠান বা অনুষ্ঠানে আমরা সবসময় মানে হয় না একটা গ্রামের বাড়িতে সবাই চলে আসা তেমনই এসেছি আমরা এখানকার লোকাল নয় কাজেই বলতে পারবো না মামার বাড়িতে এসেছি ঘুরতে এসেছি ব্যাস